নমস্কার। আজকে আমরা একটা বিশেষ ঘটনা নিয়ে একটু কথা বলবো, নদিয়ার শান্তিপুরের ঘটনা।
হ্যাঁ, খবরটা দেখেছি। ভারত পাকিস্তান নিয়ে কি একটা আলোচনার মধ্যে গোলমাল, তাই তো?
ঠিক। আমাদের কাছে যে প্রতিবেদনটা আছে সেটার শিরোনামও এরকম, শান্তিপুরে ভারত-পাকিস্তান বিতর্ক ঘিরে মারধর।
ওহ।
তো আমরা এই প্রতিবেদনের সূত্র ধরেই একটু বোঝার চেষ্টা করব, মানে ঠিক কি ঘটেছিল সেখানে।
বলুন।
ঘটনাটা শান্তিপুরের চাঁদরা এলাকার। দিলীপ দেবনাথ নামে একজন দোকানদার, তার দোকানে খদ্দরদের মধ্যে কথা হচ্ছিল ভারত-পাকিস্তান যুদ্ধ নিয়ে।
আচ্ছা।
তো উনি নাকি কোনো পক্ষ না নিয়ে মানে একটা নিরপেক্ষ কথা বলেছিলেন, আর তাতেই গণ্ডগোলটা শুরু হয়।
মানে নিরপেক্ষ থাকার জন্যই সমস্যাটা হলো, এটাই বলছে রিপোর্ট?
হ্যাঁ, সূত্র তো তাই বলছে।
আশ্চর্য তো। আচ্ছা, তারপর কি হলো? রিপোর্টে কি বলা আছে, মানে ওই হামলার ব্যাপারে?
আপনি বলুন বরং, আপনার কাছেও তো রিপোর্টটা আছে।
হ্যাঁ, আছে। রিপোর্টে অভিযোগ করা হচ্ছে যে দিলীপবাবু যখন ওই মানে কোনো পক্ষ নিলেন না, তখন উপস্থিত কয়েকজন রেগে যায়।
হুম।
এরপর নাকি একদল লোক দোকানে ঢুকে পড়ে, তার উপর হামলা চালায়। শুধু মারধর না।
মারধরও?
হ্যাঁ, মারধর তো বটেই, ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করার কথাও লেখা আছে।
ও বাবা।
দোকানও ভাঙচুর করা হয়েছে। দিলীপবাবু মানে বেশ গুরুতর জখম, হাসপাতালেই আছেন এখন।
তার মানে অবস্থা বেশ সিরিয়াস।
হ্যাঁ, আর রিপোর্টের সবচেয়ে মানে ভাবার মতো বিষয় হল, আক্রমণের কারণ হিসেবে ওই নিরপেক্ষতাকেই দেখানো হচ্ছে।
শুধু কোনো পক্ষ না নেওয়ার জন্য এই হাল, এটা সত্যিই মানে বিশ্বাস করা কঠিন।
একদম। মানে শুধু মতের অমিল নয়, পক্ষ না নেওয়াটাই যেন অপরাধ।
আচ্ছা, তারপর ওনাকে কেউ সাহায্য করতে এগিয়ে এলো বা পুলিশ কি জানা যাচ্ছে?
হ্যাঁ, ওই প্রতিবেদনেই আছে। স্থানীয়রাই নাকি মানে রক্তাক্ত অবস্থায় দিলীপবাবুকে উদ্ধার করে।
ও, ভালো।
ওকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় পরদিন সকালে। উনি থানায় একটা লিখিত অভিযোগও দায়ের করেছেন।
আচ্ছা, পুলিশ কি বলছে? তদন্ত এগোচ্ছে?
পুলিশ তদন্ত শুরু করেছে। জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটকও করা হয়েছে, এরকমই বলছে রিপোর্ট।
একজনকে?
হ্যাঁ, আপাতত একজনের কথা বলা আছে। তবে এর পেছনে আরও কেউ আছে কিনা পুলিশ সেটা দেখছে, খতিয়ে দেখছে।
বুঝলাম। আচ্ছা, এই ধরনের ঘটনা ঘটলে তো অনেক সময় রাজনৈতিক প্রতিক্রিয়াও হয়, সেরকম কিছু?
হ্যাঁ, সেটারও উল্লেখ আছে বইকি। প্রতিবেদনের একটা অংশে এই রাজনৈতিক দিকটাও এসেছে।
যেমন?
যেমন ধরুন, বিজেপির পক্ষ থেকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে।
ও আচ্ছা।
শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী, ওনার একটা বক্তব্য কোট করা হয়েছে।
কি বলেছেন উনি?
উনি দাবি করেছেন, মানে ওনার বক্তব্য অনুযায়ী, পাকিস্তানপ্রেমী জিহাদিরা নাকি পরিকল্পিতভাবেই হামলা চালিয়েছে।
আচ্ছা।
উনি হুঁশিয়ারিও দিয়েছেন যে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে বড় আন্দোলন হবে।
হুম।
তবে এখানে মনে রাখতে হবে, আমরা কিন্তু শুধু রিপোর্টে যা আছে সেটাই বলছি।
মানে এই বক্তব্যগুলো রিপোর্ট করা হয়েছে আর কি।
অবশ্যই অবশ্যই, আমরা শুধু তথ্যটা তুলে ধরছি যেমনটা সূত্র থেকে পেয়েছি, কোনো রাজনৈতিক পক্ষ সমর্থন করা হচ্ছে না।
একদম।
কিন্তু এই যে ঘটনাটা, একজন সাধারণ দোকানদার, তিনি শুধু নিজের একটা আলোচনায় অংশ নিয়েছিলেন বা হয়তো সংযম দেখিয়েছিলেন, তার জন্য আক্রান্ত হলেন।
হ্যাঁ,
এটা কি সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে বা স্বাধীনভাবে কথা বলার অধিকার নিয়ে একটা প্রশ্ন তুলে দিচ্ছে না? প্রতিবেদনের বিবরণ থেকে তো সেটাই মনে হচ্ছে।
ঠিক তাই। মানে রিপোর্টটা পড়লে এটাই মনে হয়। স্থানীয়ভাবে একটা চিন্তা তো তৈরি হওয়ারই কথা।
হুম।
একজন সাধারণ নাগরিক যদি একটা আলোচনায় নিরপেক্ষ থাকার কারণেই এভাবে মার খান, তাহলে তো অন্যরা ভয় পাবেই, তাই না?
সেটাই তো। নিজের বিশ্বাস মতো কথা বলা বা হয়তো চুপ করে থাকার অধিকার, সেটাও কি তাহলে নিরাপদ নয়?
এই প্রতিবেদনের তথ্যগুলো কিন্তু এই বড় প্রশ্নটার দিকেই আঙুল তুলছে।
তাহলে যদি পুরো ব্যাপারটা একবার গুছিয়ে নিই, শান্তিপুরে ভারত-পাকিস্তান নিয়ে কথা হচ্ছিল। সেখানে নিরপেক্ষ মত দেওয়ায় একজন দোকানদার আক্রান্ত হলেন।
হ্যাঁ,
গুরুতর আহত অবস্থায় হাসপাতালে, পুলিশ তদন্ত শুরু করেছে, একজনকে আটক করেছে।
ঠিক।
এর মধ্যে রাজনৈতিক প্রতিক্রিয়াও এসেছে।
বিজেপি এটাকে আইন শৃঙ্খলার অবনতি বলছে, নির্দিষ্ট অভিযোগও আনছে।
হ্যাঁ, তাদের নেতার বক্তব্য অনুযায়ী।
হ্যাঁ।
আর সব মিলিয়ে সাধারণ মানুষের নিরাপত্তা আর মতপ্রকাশের স্বাধীনতা, এই পরিসরটা নিয়ে একটা চিন্তা তৈরি হচ্ছে। এটাই তো মূল বিষয় রিপোর্ট অনুযায়ী।
একদম, এটাই মূল বিষয়। আচ্ছা, এই আলোচনার বাইরে গিয়ে একটা জিনিস কি ভাবা যায়?
বলুন না।
মানে যখন কোনো একটা নির্দিষ্ট বিষয়ে, বিশেষ করে যখন সেটা জাতীয়তাবাদী আবেগের সঙ্গে জড়িত, তখন নিরপেক্ষ থাকাকেও যদি একরকম দোষ বলে ধরা হয়, তাহলে সেটাকে আমাদের সমাজের ভেতরে থাকা কোনো গভীর অসহিষ্ণুতার দিকে ইঙ্গিত করছে?
হ্যাঁ। হুম। Wow, interesting point.
এই ধরনের ঘটনাগুলোকে আসলে দেখিয়ে দিচ্ছে যে ভিন্ন মত বা বহুত্ববাদকে আমরা কতটা গ্রহণ করতে পারছি বা পারছি না, এটা নিয়ে হয়তো আমাদের আরও ভাবা দরকার।
ঠিক, এটা একটা বড় প্রশ্ন যেটা এই প্রতিবেদনের তথ্যের ভিত্তিতে উঠে আসছে। এটা নিয়ে নিশ্চয়ই ভাবনার অবকাশ রইল।